হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। treesha'srecipe-র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে eid special jorda polao recipe। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। jorda পোলাও তৈরির জন্য এখানে আমি 250 গ্রাম চিনি নিয়েছি। যেহেতু আমি 250 গ্রাম চাল নিয়েছি, সেই পরিমাণেই আমি 250 গ্রাম চিনি নিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। এখন দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিচ্ছি এলাচ এবং লবঙ্গ। তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। সুন্দর ফ্লেভারের জন্য এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে চিনিটা ভালো করে গলিয়ে নিব। জর্দার পোলাওটা আমি আগে থেকেই রেডি করে নিয়েছি। এখানে আমি 250 গ্রাম বাসমতি চাল নিয়েছিলাম। বাসমতি চালটা আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে 80%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। আর এরই মাঝে দেখুন চিনিটা ভালোভাবে গলে গিয়েছে। এখন এর মধ্যে জর্দার পোলাওটা দিয়ে দিচ্ছি। সব কিছু এবার আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি মোরব্বা, এখন দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম এবং কাঠবাদাম। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদামই দিতে পারেন। সব কিছু আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনির সেরাটা আরেকটু টেনে আসবে এবং পোলাওটাও ঝরঝরা হবে। এর জন্য এটাকে এবার আমি ঢাকনা দিয়ে 5-10 মিনিট রান্না করে নিব। আর এরই মাঝে দেখুন jorda পোলাওটা হয়ে গিয়েছে। এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। এখন jorda পোলাওটা একটা পাত্রে সার্ভ করে নিব। এখন কিছু বেবি sweet মিষ্টি দিয়ে দিচ্ছি।
এবার পেস্তা বাদাম এবং কাঠবাদাম উপরে ছড়িয়ে দিচ্ছি। দেখুন জর্দা পোলাওটা দেখতে কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে ইদ স্পেশাল jorda পোলাও রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।